নমস্কার বন্ধুরা, স্নেহার হেসেল ও জীবন কথা চ্যানেলে আপনাদের অনেক স্বাগত। আশা করি আপনারা খুবই ভালো আছেন। আজকে আমি আপনাদের উত্তর কলকাতার একটি জনপ্রিয় দোকান গোলবাড়ি স্টাইল চিকেন কষা রান্না করে দেখাবো। আশা করি আপনাদের ভালো লাগবে। যেখান থেকে মূলত আমরা কিন্তু চিকেন কষাটা খেতে শিখেছিলাম। চলুন শুরু করা যাক রেসিপিটি। এই জন্য আমরা এখানে 500 গ্রাম চিকেনকে খুব ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। এরপর আমরা ম্যারিনেশন পর্যায়ে চলে যাব। দুটো মিডিয়াম সাইজের পেঁয়াজের পেস্ট নিয়ে নিয়েছি, 2 চামচ আদা রসুন পেস্ট নিয়ে নিয়েছি, 3 চামচ টক দই নিয়েছি। আর এই মাংসটা কিন্তু একটু মশলাদার হয়, চাইলে আপনারা মশলা কমিয়ে বাড়িয়ে নিতে পারেন। দেখুন, 1 চামচ নিয়েছি হলুদ গুঁড়ো আর পরিমাণ মতো লবণ, 1 চামচ ঝাল লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো, তার সাথে 1 চামচ গোলমরিচ গুঁড়ো, 3 টেবিল চামচ সর্ষের তেল দিয়ে মাংসটিকে খুব ভালোভাবে মেখে নিতে হবে, যাতে মাংসের মধ্যে কিছুটা মশলাও চলে যায়। এরপর এটিকে আমরা 30 মিনিট ঢেকে রেস্টের জন্য রেখে দেবো। এরপর কড়াইতে তেল দিয়ে আমরা পেঁয়াজ বেরেস্তা করার জন্য একটা মিডিয়াম সাইজের পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটিকে আমরা বেরেস্তা করে মিক্সার গ্রাইন্ডারের মধ্যে দিয়ে পেস্ট করে রেখে দেবো পেঁয়াজ বেরেস্তাটাতেই। আর নিয়েছি শুকনো লঙ্কা গোটা, তেজপাতা, গোটা গরম মশলা। এরপর কড়াইতে তেল দিয়ে 1 চামচ চিনি, তার সাথে ওই গোটা গরম মশলাগুলি দিয়ে দিয়েছি। চিনিটা কালো হয়ে যাওয়ার পর 2 চামচ আদা রসুনের পেস্ট, 1 চামচ কাশ্মীর লাল লঙ্কার গুঁড়ো, 1 চামচ হলুদ গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো, 1 চামচ জিরে গুঁড়ো দিয়ে মশলাটিকে খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর আমরা ওর মধ্যে মাংসটিকে দিয়ে দিয়েছি। এরপর আমরা খুব ভালোভাবে মাংসটিকে কষাতে থাকবো। আর দিয়েছি একটা মিডিয়াম সাইজের টমেটো কুচি। এই সময় আপনারা চাইলে একটু জল দিয়ে দিতে পারেন। এরপর মাংসটিকে আপনাদের খুব ভালোভাবে কষিয়ে নিতে হবে। মাংসে কিন্তু বেশি পরিমাণে জল দেওয়া যাবে না, কারণ এই মাংসটা একটু গা মাখা গা মাখাই হবে। এরপর দেখুন পেঁয়াজ বেরেস্তাটিকে যেটাকে পেস্ট করে রেখেছিলাম ওইটিকে দিয়ে দিলাম। আর এই পর্যায়ে আপনারা চাইলে আর একটু জলও দিয়ে দিতে পারেন। আমরা আলু দিয়েও যোগ করেছি, আপনারা চাইলে আলু নাও যোগ করতে পারেন। এরপর 1 চামচ চা পাতা দিয়ে চায়ের লিকার আমরা 1 কাপ বের করে রেখেছি। যখন মাংসটি 70 to 75% সেদ্ধ হয়ে যাবে তখন আপনারা দিকে এই চায়ের লিকারটি দিয়ে দিতে হবে।
এরপর খুব ভালোভাবে মাংসটিকে সেদ্ধ করে নিতে হবে 10 মিনিট ঢাকা চাপা দিয়ে। এরপর 1 চামচ গরম মশলা দিয়ে ফুটিয়ে নিলেই রেডি একদম গোলবাড়ি স্টাইল চিকেন কষা। দেখুন বেশি কিন্তু আমরা এর মধ্যে জল দিইনি, আর এটা কিন্তু গামাখা গামাখা হয়েছে। আর একটা কালো ভাবের জন্যই আমরা চায়ের লিকারটা দিয়েছিলাম, সেটাও কিন্তু হয়েছে। আর চায়ের লিকার দেওয়ার জন্য কিন্তু কোনোভাবেই তেতো হয়ে যায়নি। এভাবে আপনারা একবার হলেও বানাবেন, আশা করি ভালো লাগবে। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে স্নেহার হেসেল ও জীবনকথা চ্যানেলের পাশে থাকবেন। পরবর্তীতে নতুন কোনো রেসিপি নিয়ে আবার ফিরে আসবো। আপনারা যদি বানান তা কমেন্টে অবশ্যই লিখে জানাবেন আপনাদের কেমন হয়েছে, তা আমার খুবই ভালো লাগবে। আর অবশ্যই আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এরকম আরও নতুন নতুন রেসিপি দেখার জন্য।